বন্ধুরা, আজকে আমার কাছে এমন একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটা কিছুটা এরকম যে আমার প্রিয়জন আমাকে হঠাৎ করে ছেড়ে দিয়ে চলে গেছে। সে একদম বলে দিয়ে গেছে যে আমার সাথে সে যোগাযোগ রাখতে চায় না, সে আমার সাথে কথা বলতে চায় না, কিন্তু আমি ওকে ভীষণ ভালোবাসি। সেই মানুষের সাথে এখন আমার যোগাযোগ পুরোপুরি বন্ধ। আমি কি এমন করতে পারি যার মাধ্যমে সেই মানুষটা নিজে থেকে আমার কাছে ফিরে আসবে? আজকে আমরা মূলত এই বিষয়টাতেই কথা বলবো যে কিভাবে সেই মানুষটিকে ফিরিয়ে আনা যায়। এবার তাকে কি জোর করে ফিরিয়ে আনবো? নিশ্চয়ই না। তার জায়গায় আমরা এমন কিছু কাজ করব যার মাধ্যমে সেই মানুষটি নিজে থেকে আমাদের কাছে ফিরে আসবে। তো চলো আজকের মেইন ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, প্লিজ ভিডিওটি দেখার সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ ইউটিউব থেকে আমাদের ভিডিও রেকমেন্ড করছে না কারো কাছে, যার জন্য পৌঁছাচ্ছে না সবার কাছে। আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। চলো শুরু করছি মেইন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটি ছেড়ে দিয়ে চলে যায়, সেই মানুষটি ছেড়ে চলে যাওয়ার পর আমরা কিন্তু সব সময় সেই মানুষটির দোষটা দেখি। সেই মানুষটি কি দোষ করেছে, কি ভুল করেছে সেইটা দেখছি, কিন্তু আমরা কোনো সময় কিন্তু নিজেরা কি ভুল করেছি বা নিজেদের কি ভুল ছিল এটা কোনো সময় বাজিয়ে দেখি না। আর এই কারণেই কিন্তু জয় যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে সেই মানুষটা কিন্তু আর ফিরে আমাদের কাছে আসে না। কারণ আমরা যখন তার ভুলটা দেখি, আর সেই ভুলটা কিন্তু আমরা সব সময় অন্যর কাছে বলতে থাকি যে ও এই ভুলটা করেছিল, ও এই দোষটা করেছিল, ওর এই দোষ ছিল, ওর এই ভুল ছিল, তাও আমাকে ছেড়ে দিয়ে গেল। এবার একটা মানুষের কাছে যখন আমরা আমার প্রিয়জনের কাছে কিছু কথা বলবো, আমার প্রিয়জনকে নিয়ে যখন কথাটা হচ্ছে, সেই কথাটা ওই মানুষটা আমাদের প্রিয়জনকে লাগাবেই, কোনো না কোনো ভাবে সেই প্রিয়জনের কাছে চলে যাচ্ছে। আর ওর কাছে এমন একটা বিষ ঢালা হচ্ছে যেই যেই বিষটার জন্য সেই মানুষটা ফিরে আসছে না। তাই আমি বলবো, যখন প্রিয়জন তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যদি এক মাস আগে হয়, দু মাস আগে হয়, পাঁচ মাস আগে হয়, তুমি এখন থেকেই নিজের ভুলটা দেখার চেষ্টা করো। নিজে কোথায় গন্ডগোল করেছিলে, নিজে কোথায় প্রবলেম করেছিলে, নিজে কোথায় সম্পর্কের মধ্যে একটা খারাপ সিচুয়েশন সৃষ্টি করেছিলে, এটা দেখো। হতেও পারে যে তোমার কোনো ভুলের কারণেই প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে। আর যখন তুমি নিজের ভুলটা বোঝার চেষ্টা করো, নিজের ত্রুটিগুলিকে খোঁজার চেষ্টা করো, তখন ইউনিভার্স সেই কথাটা শোনে, আর তখনই আমাদের ইউনিভার্স তোমার এই ফিরে পাওয়ার সূচনাটা ঘটায়। কারণ যখন তুমি বারবার অন্যকে দোষ দেবে, অন্যর প্রতি দোষারোপ করবে, তখন প্রিয় প্রিয়জন তো একদিকে বিষাক্ত হচ্ছেই, দ্বিতীয়ত কি হচ্ছে, ইউনিভার্স সেটা বুঝতে পারছে যে হ্যাঁ, ও যখন ওকে দোষই দিচ্ছে তার মানে নিশ্চয়ই ওর প্রিয়জনের মধ্যে কোনো খামতি ছিল, আর যেহেতু ওর প্রিয়জনের মধ্যে খামতি ছিল তাই ওই মানুষটাকে আমি আর তার কাছে ফিরিয়ে দিতে পারি না, কারণ ও ফিরে এলে আবার এর মধ্যে সমস্যা সৃষ্টি করবে। বুঝাতে পারলাম? তাই নিজেকে দোষ দাও, নিজের দোষটাকে খোঁজার চেষ্টা করো, নিজের সেই দোষ বা ত্রুটিগুলোকে খুঁজে সেটাকে ঠিক করার চেষ্টা করো। এটাই হবে তোমাদের প্রথম কাজ। সেকেন্ড পয়েন্ট, যখনই আমাদের প্রিয়জন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় তখন আমরা প্রিয়জনকে ভীষণ পরিমাণ খুঁজি, প্রিয়জনকে ভেবে বা প্রিয়জনকে নিয়ে ভীষণ পরিমাণ কান্নাকাটি করি, খুব দুঃখ প্রকাশ করি, আর মানুষের কাছে সেই দুঃখটাকে বারবার বলার চেষ্টা করি যে আমার প্রিয়জন আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এবার তুমি একটা জিনিস ভাবো, তুমি যেই মানুষটার কাছে সেই প্রিয়জনকে নিয়ে দুঃখ প্রকাশ করছো, সেই দুঃখটা যখন প্রিয়জনের বিষয়ে শুনছে সেই মানুষটা, সে কি করছে, ঠিক গিয়ে তোমার প্রিয়জনকে লাগাচ্ছে যে ও জানিস তো তোকে নিয়ে খুব দুঃখ প্রকাশ করে। এবার তুমি ভাবো না যে আমি যদি এরকম দুঃখ প্রকাশ করতে দেখি আমার যে প্রিয়জন আছে সে আমাকে নিয়ে দুঃখ প্রকাশ করছে যে আমি ছেড়ে দিয়েছি বলে সে ভীষণ কষ্ট পাচ্ছে, তাহলে আমি কি কোনো সময় ওর কাছে নিজে থেকে ফিরে যাব? যাব না। সবসময় আমার এটাই মনে হবে না যে আমি আর একটু ওকে তর পাই, ও যাতে নিজে আমার কাছে এসে ক্ষমা চায়, পায়ে ধরে, যাতে আমি ওর কাছে অনেকটা বেশি বড় হই, ও যাতে আমার কাছে ছোট হয়ে থাকে, আমি যাতে ওর উপর ডমিনেশন করতে পারি। তাই তো তোমারও এইরকম মেন্টালিটি থাকবে যখন সেই মানুষটা তোমার সাথে ওরকম করবে, তাই না? ঠিক তেমনটাই তুমি যখন কান্নাকাটি করছো, দুঃখ প্রকাশ করছো, কষ্ট পাচ্ছ, তুমি ভালো মনে করছো, কিন্তু সেই ভালো জিনিসটা কিন্তু প্রকাশ পাচ্ছে না, প্রকাশ পাচ্ছে ঠিক তার উল্টোটা, তোমার যে কমজোরিটা সেটা প্রকাশ পাচ্ছে। আর যখন সেই কমজোরিটা প্রকাশ পাচ্ছে না, তখন তোমার প্রিয়জন যতই তোমাকে ভালোবেসে থাকুক না কেন, তোমার প্রতি তার একটা ইগো, অহংকার এগুলো বেড়ে যাচ্ছে, আর তার ফলে কিন্তু সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে পারছে না। এর জায়গায় কি করতে হবে? এর জায়গায় ঠিক এটাই করতে হবে যে সেই মানুষটাকে খোঁজা বন্ধ করো, সেই মানুষটার জন্য কান্না বন্ধ করো, সেই মানুষটির জন্য তর্পণ বন্ধ করো, তার জায়গায় নিজেকে এমন ভাবে গড়ে তোলার চেষ্টা করো, যাতে একটা সময় পর হলেও সেই মানুষটা তোমার এই নতুন করে ঘুরে দাঁড়ানো, নতুন করে তৈরি হওয়া, নতুন করে নিজেকে গড়ে তোলাকে অ্যাপ্রিসিয়েট করতে পারে। আর এমন একটা মানুষকে তুমি নিজে থেকে তৈরি করো যেই জায়গাটাতে সেই মানুষটা যখন ফিরে আসবে তখন কিন্তু সেই মানুষটা যাতে এটা ভেবে অবাক হয় যে এই মানুষটাকে কোনোভাবে হারানো যাবে না, এই মানুষটাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে আমার জীবনের সব থেকে বড় ভুল হয়ে যাবে। এটা যাতে তার মাথায় থাকে, বুঝতে পারলে? তাহলেই সেই মানুষটা কিন্তু ফিরবে। কারণ এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, তুমি যার পেছনে বেশি দৌড়াবে সেই মানুষটা তোমার থেকে আরো বেশি দৌড়াবে। তাই কারো পেছনে দৌড়ানো বন্ধ করে দাও, দৌড়ানো বন্ধ করে নিজের প্রতি কাজ করো, তাতে অনেকটা বেশি ফল তুমি পাবে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যখনই আমাদের প্রিয়জন ছেড়ে দিয়ে চলে যায় না, তখন আমাদের মধ্যে একটা এই বিষয়টা উঠে আসে যে ভীষণ পরিমাণ ওর প্রতি রাগ, ভীষণ পরিমাণ ওর প্রতি একটা অভিমান। এবার রাগ অভিমান না সম্পর্ককে সবসময় নষ্টই করে, ভালো করে না, সম্পর্ককে খারাপই করে, ভালোর দিকে নিয়ে যায় না। এবার যতক্ষণ আমরা রাগ অভিমান পুষে রাখবো ততক্ষণ না আমাদের মুখের থেকে, আমাদের মনের থেকে শুধুমাত্র বিষটাই বেরাবে ওকে নিয়ে। কিন্তু ভেবে দেখো, ওই মানুষটা কিন্তু আমাদের সব থেকে প্রিয় একজন মানুষ, যেই মানুষটাকে আমরা সব থেকে বেশি ভালোবেসেছি, সব থেকে বেশি ভালোবাসার জায়গাটা দিয়েছি, কিন্তু সেই মানুষটাকে নিয়েই আমরা বিষ উগড়াচ্ছি। তাই আমার মতে যখন সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে তখন তোমাদের এটাই করা উচিত যে সেই মানুষটাকে মন থেকে ক্ষমা করে দেওয়া। হ্যাঁ, মন থেকে ক্ষমা করে দেওয়া। কারণ আমরা সবসময় এটাই চেয়েছি যে ওই মানুষটা যাতে ভালো থাকুক, ওই মানুষটা যাতে খুশি থাকুক। এবার আমরা যদি মন থেকে ক্ষমা করে দিয়ে সেই মানুষটার জন্য এটা প্রকাশ করি যে হ্যাঁ, ও যেখানেই আছে, যার সাথেই আছে, ভালো থাকুক, সুখে থাকুক আর শান্তিতে থাকুক, তাহলে ইউনিভার্সের কাছে এই মেসেজটা অবশ্যই যাবে যে হ্যাঁ, ও সেই মানুষটাকে নিঃস্বার্থ ভালোবাসা ছিল। আর এই ভালোবাসার মধ্যে কোনো রকমের খাদ নেই বা খামতি নেই। আর যখনই ইউনিভার্সের কাছে এটা ধরা পড়বে যে তুমি নিঃস্বার্থ ভালোবেসেছিলে, তখন ইউনিভার্স নিজে তোমার কাছে ফিরিয়ে দেবেন প্রিয়জনকে। আর যখন তুমি ওকে নিয়ে বিষ উগড়াবে তখন তোমাদের দুজনকার মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হবে, আর যেই দেওয়ালটা কোনোদিনও ভাঙার নয়, সেটা চিরদিন স্থায়ী থাকবে আর তোমাদের সম্পর্কটাকে নষ্ট করতে থাকবে। ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, আমরা সব সময় এটাই ভাবি যে আমাদের প্রিয়জন কেন ফিরছে না, আমি তো এত কাজ করছি, এত রকমের টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করছি, তাও আমাদের প্রিয়জন কেন ফিরছে না। এটা আমার মতে না ভেবে তোমার এটা ভাবা উচিত যে প্রিয়জন প্রিয়জন তো ফিরছে না, কিন্তু বিষয়টা হলো আমি কি প্রস্তুত, আমি কি নিজেকে তৈরি করতে পারলাম, আমি কি নিজেকে গড়ে তুলতে পারলাম, এটা ভাবা। কারণ আমাদের ইউনিভার্স যখন তোমাকে আমাদের প্রিয়জনের কাছে ফিরিয়ে দেবে, তখন সব সময় এটা আগে দেখে নেবেন যে তুমি ওই প্রিয়জনকে সামলানোর জন্য প্রস্তুত কিনা। তুমি যদি সেই প্রিয়জনকে সামলানোর জন্য বা সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুতি না থাকো, তুমি এদিকে ভেঙে রয়েছো, তুমি এদিকে নড়বড়ে রয়েছো, তুমি এদিকে কষ্ট পাচ্ছ, তুমি এদিকে দুঃখ পাচ্ছ, তুমি ভেবে দেখো না, একটা ভাঙা একটা নষ্ট মানুষের কাছে কোনো সময় একটা ভালো সোল বা ভালো এনার্জিকে ইউনিভার্স ফিরিয়ে দেবেন? কোনো সময় দেবেন না। সেই জন্য বলছি নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ঘুরে দাঁড়াতে হবে, নিজেকে আরো ভালোভাবে প্রস্তুত করতে হবে, যার মাধ্যমে ইউনিভার্স তোমার কাছে প্রিয়জনকে ফিরিয়ে দিতে একদম সুস্পষ্ট হয় যে হ্যাঁ, এই মানুষের কাছে ফিরিয়ে দেওয়া যাবে, কারণ এ নিজে প্রস্তুত হয়ে গেছে, নিজেকে ঘুরে দাঁড় করিয়েছে, নয়তো কোনো দিনও সেটা সম্ভব নয়। লাস্টে আর একটাই কথা বলবো, দেখো তুমি যখন ইউনিভার্সের উপর ভরসা রাখছো তখন এখানে দোটানা রাখবে না, সবসময় নিজেকে এইটাই বোঝানোর চেষ্টা করবে যে আমি ইউনিভার্সের উপর নিঃশর্তভাবে ভরসা করছি, আমার ভালোবাসা যদি সঠিক হয়, আমার ভালোবাসা যদি সত্যিকারের হয়ে থাকে, তাহলে আমার কাছে আমার প্রিয়জন সত্যি সত্যি ফিরে আসবে, যার জন্য আমার কোনো রকমের কোনো কিছু করার দরকার নেই। এটা যদি তোমার মাথায় রাখতে পারো, আর এটা যদি তুমি মন থেকে ভাবতে পারো যে হ্যাঁ, আমি ইউনিভার্সকে বিশ্বাস করি, সে আমার কাছে আমার প্রিয়জনকে ফিরিয়ে দেবে, আমি সব দিক থেকে তৈরি হচ্ছি, ঠিক তখনই তোমার প্রিয়জনকে তোমার কাছে ফিরিয়ে দেওয়া হবে। আর সেটা ঠিক সময়টাতে যখন তুমি নিজে থেকে তৈরি হবে তখন, বুঝতে পারলে? এই ছিল আজকের মেন বক্তব্য। যারা প্রশ্ন করেছিলে, অনেকজনের প্রশ্নকে সম্মিলিত করে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছিল। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ ইউটিউব নিজেরা আমাদের ভিডিওগুলোকে রেকমেন্ডেশনে পাঠাচ্ছে না, হয়তো কোনো একটা প্রবলেম হচ্ছে তার জন্য। তো তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করলে সেটা সম্ভব হয়ে যাবে। আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের একটু হেল্প করো। আর চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা লাইক করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট জানিও। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।